প্রিয় দর্শক, আজকে এখন আমি চলে আসছি ইদ্রিস ফল ভান্ডারে। আজকে ইদ্রিস ফল ভান্ডারে বেশ আম নামছে, তো এখান থেকে কিছু আমের দরদাম আপনাদেরকে জানাতে চেয়েছি চাচ্ছিলাম। ভাই, আপনার ঘরে কি কি আম আছে আজকে?
হিমসাগর, ন্যাংরা আর হাড়িভাঙ্গা।
হাড়িভাঙ্গা। তা আপনার হাতে যেটা আছে এটা কি আম?
এটা ন্যাংরা আম।
ল্যাংড়া। এটা কত করে কেজি বেচতেছেন?
এটা বেচতেছি চল্লিশ আটত্রিশ।
চল্লিশ আটত্রিশ।
জি, একই রকম, একই রকম, জি।
এটা কি উপরে নিচে একই একই রকম হবে? একই রকম হবে না? তাই আপনার এই ল্যাংড়া দেখলাম, এই হিমসাগর, এই হাড়িভাঙ্গাটা দেখেন।
এই যে হাড়িভাঙ্গাটা, এটা তিন চালির আম।
হাড়িভাঙ্গার সাইজ ভালো আছে, বড় আছে, তিন চালির আম।
হ্যাঁ, তিন চালির আম খুব ভালো। জি,
তো এর এই হাড়িভাঙ্গা কত বেচতেছেন ভাই?
হাড়িভাঙ্গা আছে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বেচতেছেন, কম নাই।
জি, তিন চালি চল্লিশ এটা ভালোটা কি, এটা একদম মানে যেটা ফ্রেশ।
আরেকটা কি বললেন, হিমসাগর কোথায়? হিমসাগরটা দেখেন।
হিমসাগর, এটা হিমসাগর।
হিমসাগর, হ্যাঁ, হিমসাগর তো মিষ্টির রাজা। হ্যাঁ, তো আমের ঈদের পরে বেচা কিনি কেমন আমের?
জি, মিষ্টি দাদা। একটু কম, লোকজন কম তো ঢাকা শহরে,
তো আপনাদের এই আজকে কয় কয় ক্যারেট আম আইছে?
মিনিমাম ছয়শো।
ছয়শো ক্যারেট মোটামুটি তো বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, হইতেছে।
আম নেওয়ার পরে যদি কেউ এসে কমপ্লেন দেয় যে আম ছোট, দেখা উপরে আছে বড়, নিচে ছোট আছে,
ছোট বড় ওটা ওটা কোনো ক্লেম না, যদি দাগি পচা হয় ওটা ক্লেম গ্রহণযোগ্য
আম কি গাছ পাকা?
না। আর ওদের পাকা আম খুব কম বিক্রি হয়, কাঁচা আম আসলে আস্তে আস্তে পাইকে যায়।
আচ্ছা আচ্ছা।